সামনে যে তোমরা দুটো ইয়ারবাডস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোটের। তোমাদের আমি দেখাচ্ছি, এটা ওপেন করলাম, তোমরা এখনই তফাৎটা বুঝতে পারবে যে কেন ওপোর ইয়ারবাডটা বেটার। এখানে আরও একটা ওপেন করলাম, দেখতে পাচ্ছ এখানে লাইটটা ব্লিঙ্ক করছে। আর একই রকমভাবে আমি ওপোরটা এখন বের করলাম, এই যে ওপোরটা বের করলাম, দুটোই অন করা আছে, এটাতেও চার্জ আছে, এটাতেও চার্জ আছে। এখন কথা হচ্ছে আমি লাইটটা অফ করলাম। রাত্রেবেলা কেউ যদি গান শোনো, ভিডিও দেখো বা মুভি দেখো, তাহলে রাত্রেবেলা যদি এই লাইটটা ব্লিঙ্ক করে প্রচুর ডিস্টার্ব হয়, পাশে যে ঘুমিয়ে আছে। তো যেহেতু পাশে ফ্রিদা ঘুমিয়ে থাকে, এটার জন্য আমি মানে একটা ব্ল্যাক টেপগুলো ব্যবহার করেছিলাম, কিন্তু তবুও লাইটটা বোঝা যাচ্ছিলো। এটাতে কোনো লাইটই নেই, এটাও অন হয়ে আছে, এটাও অন হয়ে আছে, কিন্তু এটাতে বোঝা যাচ্ছে না। আর এটাই আমার দরকার ছিল, যেন রাত্রেবেলা কোনো লাইট এরকম ব্লিঙ্ক না করে। এটা এতটা ইরিটেটিং মনে হয় তোমরা বুঝতে পারবে না যতক্ষণ না ব্যবহার করছো। সেই জন্য আমি বলবো যে আমি যেরকম ইয়ারবাডস চেয়েছিলাম এটা হচ্ছে ঠিক ওরকমই, জাস্ট একটু লম্বাটা বেশি, বাকি সব দিক থেকে বেটার। সাউন্ড কোয়ালিটি বলো, ব্যাটারি ব্যাকআপ বলো, আর এই যে নাইটে যে লাইটটা ব্লিঙ্ক করছে না, এটা তো অসাধারণ। এরকম আমি অনেক ইয়ারবাডস ব্যবহার করেছি, কিন্তু এই ফিচার্সটা আমি কোথাও পাইনি যে রাত্রেবেলা লাইটটা যেন ব্লিঙ্ক না করে। এটা তো এই ফিচার্সটা আমি দেখেছি, সেই জন্য এটা আমার কাছে ওয়ান অফ the best মনে হলো অন্য ইয়ারবাডসের তুলনায়। কেউ যদি মনে করো যে রাত্রে এরকম কারো যদি মনে হয় যে এরকম লাইট আপ ডাউন করলে ব্লিঙ্ক করলে অসুবিধা মনে হয়, তাহলে তোমরা নিশ্চিন্তে ওপো এনকো বাডস 2 এটা কিনতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।